মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে জমি কেনাবেচার অভিযোগে গ্রেপ্তার হওয়া ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের তৃণমূলের সভাপতি দেবাশিস প্রামাণিক ও আরও দুজনকে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুইপের পর উত্তরবঙ্গে গা ঝাড়া দিয়ে উঠেছে পুলিশ প্রশাসন। বুধবার থেকে একাধিক জায়গায় অভিযান চালায় Siliguri পুলিশ কমিশনারেটের এসওজি ও নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গতকাল প্রথমে ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের তৃণমূলের দাপুটে নেতা তথা Siliguri র মেয়র গৌতম দেবের ঘনিষ্ঠ দেবাশিস প্রামাণিককে গ্রেপ্তার করা হয়। তাকে ফুলবাড়ির তার বাড়ি থেকে গ্রেপ্তারের পর দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। এরপর গ্রেপ্তার করা হয় আমবাড়ি পুলিশ ফাঁড়ির জলডুমুর পাড়ার বিমল রায় ও Siliguri সংলগ্ন বাড়িভাষা এলাকার মোহাম্মদ কালামকে। আমবাড়ি পুলিশ ফাঁড়ি এলাকার পাঘালুপাড়ার জুলাপি রায় নামে এক মহিলার অভিযোগের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তবে ওই মহিলার অভিযোগের তালিকায় থাকা আরও কয়েকজন এখনও অধরা। ধৃত তিনজনকে আজ বৃহস্পতিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হলে তাদেরকে 7 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে সরকারি জমি ও সম্পত্তি বেদখল এবং সরকারি জমি বেআইনিভাবে হস্তান্তর নিয়ে পুলিশ সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিকদের ভৎসনা করেন। অবিলম্বে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী, নির্দেশ দেন গ্রেপ্তারের। এরপরই নড়ে চড়ে বসে পুলিশ ও প্রশাসন। ইতিমধ্যে তৃণমূলের ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক ও আরও দুজনকে গ্রেপ্তার করে। এখনও আরও কয়েকজন রয়েছে বলে জানা গিয়েছে। এ ব্যাপারে জলপাইগুড়ির মুখ্য বিচার বিভাগীয় আদালতের সহকারী সরকারি আইনজীবী মৃন্ময় বন্দ্যোপাধ্যায় বলেন, জমি সংক্রান্ত বিষয় নিয়ে জুলাপি রায় নামে একজনের অভিযোগের ভিত্তিতে এই তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। আজ তাদের আদালতে তোলা হলে তিনজনকেই 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। আগামী 4 জুলাই তাদের পুনরায় আদালতে তুলতে হবে। এদিকে মুখ্যমন্ত্রী কলকাতায় আজ জানিয়ে দেন দেবাশিসের গ্রেপ্তারের কথা। নবান্নে জেলাশাসক, পুলিশ সুপার ও হকার ইউনিয়নদের সদস্যদের নিয়ে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কড়া ভাষায় তিনি বলেন, টাকা নিয়ে যদি কেউ সরকারি জায়গা দখলের অনুমতি দেন, সেই এলাকার কাউন্সিলর গ্রেপ্তার হবেন, কাউকে রেয়াত করা হবে না। কাউন্সিলরদের উদ্দেশ্যে মমতার কড়া বার্তা, যে কাউন্সিলরের এলাকায় এই সব হবে তাকে গ্রেপ্তার করতে হবে। দেখেছেন তো, আমি ডাবগ্রামের তৃণমূল নেতাকে গ্রেপ্তার করিয়ে দিয়েছি।
হ্যাঁ, তিনজনকে এনজিপি থানাতে ফরওয়ার্ড করা হয়েছে। তাদের নাম হচ্ছে বিমল রায়, মোহাম্মদ কালাম এবং দেবাশিস প্রামাণিক। এদের বিরুদ্ধে মূলত যে ধারাগুলোতে অভিযোগ আনা হয়েছে 467, 384, 300, তার কিছু নথি জাল করা, ফোর্জারি যেটাকে বলা হয়, এক্সটর্শন এবং 307 অ্যাটেম্পট টু মার্ডার। এবং এই ঘটনাটা যেটা করেছিল সেটা তো পি রায় বলে তিনি একজন এই কেসের ডিফেক্টের মাধ্যমে তিনি একটা অভিযোগ করে বলেছিলেন যে তার বাবার একটা ল্যান্ড ছিল, তার বাবার মৃত্যু পরে তিনি সেই ল্যান্ডের অ্যাবসোলুট ওনার। এবং এটি এরা বিভিন্নভাবে প্রেশারাইজ করে পলিটিক্যাল অ্যাঙ্গেল দেখিয়ে, মাসেল পাওয়ার দিয়ে চেক করে সেই জমিটাকে ট্রান্সফার করার জন্য এবং রেলিভেন্ট ডেটে তাকে মারধর করা হয়, খুন করা হয় এবং একটা ফোর্জ পাওয়ার অফ অ্যাটর্নির কথা বলা হয় এবং এই ভিত্তি অভিযোগের ভিত্তিতে আজকে এরা করা হয়। এবং পুলিশের থেকে মূলত 10 দিনের একটা পুলিশ কাস্টডি প্রেয়ার করা হয়েছিল। দুপক্ষকে শুনে লার্নেড কোর্ট 7 দিনের police custody order. Next date হচ্ছে 4/7।
এবং সরকারি জমি কোনো নয় ছয়ের কোনো অভিযোগ?
না, স্পেসিফিক এখনো কিছু নেই, তবে ইনভেস্টিগেশন শুরু হয়েছে, বেশ কিছু মেটেরিয়ালস এখনো আসবে।